আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক দিন হয়েছে কোনো ভিডিও ছাড়তে পারি না, আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি, এখানে এতই বুঝি না আর ভিডিও বানানোর সুযোগ পাই না, সত্যি কথা যেটা মোবাইল ঘরেই থাকে। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে এই যে আমি হচ্ছে ফার্স্ট টাইম মুরগি পালমু, সবাই আমার জন্য দোয়া করবেন। আর মুরগির আসলে কি কি কিভাবে যত্ন নিতে হয় কমেন্টস করে সবাই জানাবেন। এগুলো হচ্ছে টাইগার মুরগি, আমি 4টা টাইগার মুরগি বাচ্চা আনছি আর 2টা হচ্ছে দেশি মুরগি আনছি, ওই 2টা ওই রুমে আছে, এখন দেখামু। এখন এগুলার ভিতরে হচ্ছে এই যে এইভাবে করে খ্যার দিমু, খ্যার আমাদের দেশে বলে নাড়া, আর এখানে এরা বলে খ্যার। আর এখানে হচ্ছে বস্তা দিমু, বস্তা বিছাই দিলে এইগুলো আগলে মতলে পরে ধুইলে যাবে গা। তো আমার বড় মুরগিগুলো দেখাই। হ্যাঁ, এই যে এখানে আছে বড় দুইটা।
দুঃখের বিষয় কি বলবো বুঝছেন, 50 টাকার করলা নষ্ট হয়ে গেল, গজব হয়ে গেল, গজব হয়ে গেল। বাংলাদেশে আসার পর থেকে শুধু টাকা খরচ করতেছি, টাকা খরচ করতেছি, মানে নিজের পছন্দের কোনো জিনিস মন মতো পাই না। পাই না বলতে মানে যেটা আনতে যাই সেটার দাম বেশি, তারপরে ফিরে আইসা পড়ি। দেখেন ওদিনকে করলা আনতে গেছি 80 টাকা কেজি করলা, 80 টাকা কেজি করলা। তারপরে হচ্ছে ভ্যান গাড়ির থেকে আনছি 50 টাকা করে, এই যে 50 টাকা করে 1 কেজি আনছি, আইনাও লাভ হয় না। এই যে কয় না সস্তাটা সস্তাই, সস্তা পায়া বাঙালি বস্তা বইরা লয়, তো আমাদের দশ হয়েছে এটা, বুঝছেন। ভ্যানের ভিতরে সস্তা পাইছি 50 টাকা করে লইয়া লইছি 1 কেজি, আইনা নর্মালি রাখছি, সব পয়সা রয়েছে। দেখেন একটা করলাও খাই নাই, আল্লাহ গো কি কষ্ট লাগতেছে আমার, আডু ফাইটা এখন কান্না আসতেছে, বুঝছেন নি। তো যাই হোক, আমার যেই সকল ভাই বোন আমাকে আগে সাপোর্ট করছেন, এখন ইদারিং সাপোর্ট করতেছেন না, আমি আসলে কষ্ট পাই। হ্যাঁ, আমি তো বাংলাদেশে আসছি, আসার পরে নেটের প্রবলেম থাকে অনেক কিছু, একটা ভিডিও ছাড়তে গেলে 2 দিন লাগে, হ্যাঁ ভিডিওটা যায় না, শুধু ঘুরে ঘুরে। আমি যেইখানে থাকি সেখানে নেটওয়ার্কের অনেক সমস্যা, কুমিল্লা যশপুরে নেটওয়ার্কের অনেক সমস্যা। এখানে হচ্ছে অনেক গাছপালা থাকে আর কি, মানে গাছগাছালি অনেক বেশি থাকে, সেই কারণে হচ্ছে নেটওয়ার্কটা সেভাবে কাজ করে না। কিন্তু আমার মা, আমার ভাই বোন যেখানে আছে, মানে আমার জন্মভূমি যেটা আর কি, আমার বাপের বাড়ি, সেখানে কিন্তু আমরা হচ্ছে নদীর এলাকার মানুষ, আমরা নেটওয়ার্ক মাশাল্লাহ ক্লিয়ারই পাই আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু আমার এলাকায় এখনও যাই নাই, যাইতে পারি নাই, এক কথায় বলতে গেলে সময় পাই নাই, সুযোগ পাই নাই। তো যাবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার ভাইয়ের বাড়ি, এখনও তো আর আমার বাবা নাই, আমার ভাইয়ের বাড়ি এক কথায় বলতে পারেন। আমার ভাইয়ের সাথে হচ্ছে আমার মা থাকেন আর কি, মা খান, মাকে আমি আমার বড় ভাইয়ের হাতে তুলে দিয়ে আসছি। তো যাই হোক, আমার মা ভাই বোন সবাই কিন্তু আমার কাছে আসছিল শহরে। আমি যদিও আসলে সেই সময়টা, সেই মুহূর্তটা ভিডিও করার সুযোগ পাই নাই, করতে পারি নাই, করবো ইনশাল্লাহ যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। হ্যাঁ, আমি কিন্তু আমার চ্যানেলের মনিটাইজেশনটা অন করছি, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, আমি একদম হতাশ হয়ে গেছি সত্যি কথা, আমার মন চায় আবার চলে যাই সৌদি আরব।
যদিও শরীরে কুলায় না, এক কথায় বলতে গেলে অনেক বছর বিদেশে ছিলাম, থেকে কি হবে এখন কিছুই নাই, মনে হয় যে কি শূন্য শূন্য, সব কিছু শূন্য লাগতেছে। মানে আমি যে কি কাজটা করবো সেটাই খুঁজে পাচ্ছি না এখনও। বাংলাদেশের সেরকম মানে গুছায় নিতে পারতেছি না। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আর মুরগি কিনে আনছি, সেগুলো তো দেখবেন ইনশাল্লাহ। আমি মুরগি পালবো, আমি 4টা টাইগার মুরগি এনেছি, তারপরে হচ্ছে দেশি মুরগি এনেছি। সবাই সবাই দোয়া করবেন। হ্যাঁ, ডিম পারলে আপনাদেরকে খাওয়াবো, ঠিক আছে? এখন করলাগুলো কেটে নেই, একা একা ভিডিও বানাই তো আসলে মোবাইলটা রাখারও এখানে আরও বেশি জায়গা নাই। হ্যাঁ, বিদেশে থাকতে বলছি যে এখানে জায়গা নাই, মোবাইল ঠিক মতো রাখতে পারতেছি না, সেইখানে তাও আমার মনে হয়েছে ভালো ছিলাম। এখন আমি এখনও স্ট্যান্ড কিনি না, একটা স্ট্যান্ড কেনার টাকাও আমার কাছে নাই, দুঃখের কথা কার কাছে বলবো, ঠিক আছে? সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। এখন হচ্ছে করলাগুলো কেটে নিব। হ্যাঁ, আমি হচ্ছে বিচিগুলো ফেলে দিচ্ছি আর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? 50 টাকার করলা নষ্ট হয়ে গেল, দুঃখের কথা।
আমার হাসি মাসি সব উঠতে পারবো আপনাকে লাগে। আমি কাটতে দিব। কাটো কাটো কাটতে দাও। আবার দেন কাটলা ও কাটতো জানি না। এই দেখো আমি খের মেলতেছি, খের খের কয় আমাদের দেশে বলে নাড়া, আপনি কেন বলে খের। হ্যাঁ এটা দিলে মা করে আপনার না দেখা যান দেখা যান করে করে না, হে ভিডিও করে না, হুদা খারে পারে না।
বিদেশে থাকতে টাইম যায় না, আর বাংলাদেশে আসার পরে ঘুম থেকে উঠতে উঠতেই 10টা 10:30 বাজে যায়। এখন 10:30 বাজে, আমি সকালের নাস্তা করি, এই যে বিস্কিট আর চানাচুর। আমার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে চানাচুর আর নুডলস। বিস্কিট তত বেশি না, নুডলস আর চানাচুর। তো আমি সকালবেলা এগুলোই খাই বেশি বাংলাদেশে আসার পরে, মানে চানাচুর মুড়ি। তো আজকে দুটো বিস্কিট নিয়েছি, একটার অর্ধেক খাইছি, আর চানাচুরগুলো এখন আস্তে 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 বসে বসে খামো। আমার খাইতে অনেক সময় লাগে, গোসল করতে অনেক সময় লাগে, কি বলবো। যাই হোক, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, সকলে একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। আমার দিদিরা, আমার দাদারা, আমার ভাইয়েরা, যারা যারা আমাকে আগে সাপোর্ট করেছেন, আশা রাখছি এখনও সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা আবার ঘুরে দাঁড়াবো ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রান্নাবান্না করবো, সেগুলো আবার মানে দুইজন মানুষ তো আমরা অল্প অল্প রান্না করি, বেশি একটা রান্না হয়ও না আমাদের, আফাগো ঘরে খাই বেশিরভাগ।